Good morning. সকাল সকাল মাথায় রোদ নিয়ে বেরিয়ে পড়েছি বাজার। উনি একা যাবেন না, সঙ্গে চলো। বেটু তো স্কুলে। আজ প্রচুর রোদ দিচ্ছে, এদিকে ড্রেন হচ্ছে। সকাল নেই, অনেক লেট হয়ে গেছে। হ্যাঁ, এখন 9:30 পেরিয়ে গেছে, 9:34। ভাবছিলাম যাবো না, এত রোদ। বালিশগুলো উপরে রোদে দেওয়া হয়েছে। পাশের বাড়ির বাচ্চাগুলো প্রচণ্ড বদমাশি করে তো উপরে, মানে দু বোন ওর তো স্কুলে গেছে, ছোটো বাচ্চাটা বাড়িতে আছে, ও প্রচণ্ড বদমাশ। যাই রোদে দাও সব ফেলে দেয়। বালিশ যদি জলে আরে ফেলে দেয়, কাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, আমার একটু টেনশন হচ্ছে। জলে আরে ফেলে দিলে আর বালিশ হয়ে গেল, পাগল করে দেয়। কাল তো ঘরটা লক করে দিয়ে চলে গেছিলাম আমাদের ঘর। সন্টু গেছিলো স্কুলে ওখানকে আনতে, দরজাটা খোলা ছিল, মানে লক করা ছিল না, দেখছি ওদের থেকে লক করে দিয়েছে। এগুলো ভালো জিনিস নয়, প্রতিটা যেই হোক শেখানো দরকার, বা এ যতই শেখানো হোক ও কিছুতেই বোঝে না, প্রচণ্ড বদমাশ। আমার তো রাগ হয়, কিন্তু কিছু বলতে পারি না। এদিকে ড্রেনটা সেদিন করছিল, এদিকটা হয়ে গেছে। আর এদিকটাতে হচ্ছে। খুব তাড়াতাড়ি কাজ চলছে, দেখেই মনে হচ্ছে সস্তার কাজ হচ্ছে। আমাদের বাজার করা হয়ে গেল, বাজার করা হয়ে গেল। সিঙ্গাড়া, চপ আর বড়া একটা করে নিয়েছি, 20 টাকায় তিনটা দেবে, তাই তিনটে মিশিয়ে নিয়েছি। এই যে যাচ্ছে জিনিস নিয়ে, আলু, পেঁয়াজ, আটা, ময়দা। আটার সঙ্গে আবার 500 গ্রাম ময়দা ফ্রি, ওই দামটা বাড়িয়ে ফ্রি করে দিয়েছে। ময়দা আটার যে দাম, তার সঙ্গে 40 টাকা এক্সট্রা করে দামটা নিচ্ছে। কিন্তু আমরা 10 কেজি তো আনিনি। আকাশটা দেখছো? আকাশ দেখলেই বোঝা যাবে যে পূজা আসছে, পুজো আসছে।
এখানে ওখানে কুকুরে বাচ্চা দিয়েছে অনেকগুলো, আমাদের রুম থেকে দেখলাম। কালকে রাতেই দিয়েছে মনে হয়, কারণ কাল রাতে কুকুরটা অনেক চেঁচাচ্ছিল। চলো চলে এসেছি রুম, গিয়ে কথা বলছি। এখন বাজে হচ্ছে 10:05, গেছিলাম 9:34। Good morning. আজ হচ্ছে শনিবার, কাল তো ভিডিওটা শেষ করা হয়নি আর দুপুর থেকে শ্যুটই করা হয়নি। এখন বাজে 11:35। তো আজকে তো 11:30টায় অঙ্কনের ছুটি, ওর বাবা আনতে গেছে। আমি রান্নাঘরে ঢুকেছি, রান্না করবো। ভাতের মধ্যে ডিম আলু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর সেদিন শুশনি শাক এনেছিলাম, শুশনি শাকের পোস্ত করবো, পোস্ত বেটে নিয়েছি। আর ওখানে বেগুন কেটেছি, বেগুন ভাজবো। লাগে বেগুন ভাজাগুলো করে নেব, তারপরে শুশনি শাকের পোস্তটা করবো। কাল দুপুরে কি রান্না করেছিলাম না করেছিলাম কিচ্ছু দেখানো হয়নি। আর ওই 100 বার ধরে ছাদ গেছিলাম ওপরে কাপড় মেলতে তুলতে এই করতে, কারণ রোদ দিয়েছে ভালোই, উল্টা মানে উল্টিয়ে পাল্টিয়ে, তারপর বালিশগুলো রোদে দিয়েছিলাম বলছিলাম না, মানে যেটা ভেবেছিলাম সেটাই ওদের বাড়ির ছেলে মানে ছেলেটা গিয়ে পা দিয়ে দাঁড়িয়েছিল নোংরা করে আর করে মাথা খারাপ করে দেয়, মানে আমার মাথা গরম হয়ে যায়। কিন্তু মনে হয় বলি ওর মা সামনে দাঁড়িয়ে আছে তাও দেখতে পায় না, কি বলি বলো, তখন মানে মাথাটা বেশি গরম হয়ে যায়। কি বটে কিছুই জানে না যে এগুলো কি বটে, কি রোদে দেওয়া আছে, তাদেরকে আর কি মানে বোঝাবো বলো। মনে হয় একটি চড় মেরে দিই তারপরে বুঝাই যে কী বটে, কিন্তু কী করবো, করতে আমার অনেক কিছু কাজই করতে ইচ্ছে করে যেগুলো করতে পারি না। বাচ্চা বললে এতটাও মানে ইয়ে করা উচিত নয় যে বাচ্চা বাচ্চা করে শেখাতে তো হবে, বাচ্চা বলে সব সাত খুন মাফ হয়ে যাবে সেটা তো নয়। সব কিছু নোংরা করে, সব কিছু ফেলে দেয়, তাও কিছু মানে বদমাস কী করবো বল এরকম বলে। তো তোমাকে তো আটকাতে হবে, তুমি এখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছো আর তোমার বাচ্চা লোকের জিনিস নষ্ট করছে, সেটা তো হতে পারে না, লোকের জিনিস নষ্ট করার জন্য তো নয়। বাইরে এখন কিন্তু দারুণ রোদ দিচ্ছে কাল থেকে, রোদে একদম আমাদের কাপড় টাপড় কিচ্ছু কাচা হয়নি। এখন রোদ দিচ্ছে বলে এখানে একটা কাপড় মেলার নেই, সব ছাদে।
এই যে এখানে না কুকুরের বাচ্চা দিয়েছে বলছিলাম না, আমাদের এই যে জানলা থেকে দেখা যায়, ওই যে কুকুরটা শুয়ে আছে, ওই যে কুকুরটা শুয়ে আছে বাচ্চাগুলো নিয়ে। ওই যে কুকুর বাচ্চাগুলো নিয়ে শুয়ে আছে। তো চলো দেখি, অঙ্কনকে তো স্কুল থেকে আনতে গেছে, ও কত দূরে আসছে দেখি। আমি বসেই আছি, কি করব একা বাড়িতে, আর ও তো খেয়ে দিয়ে ডিউটি যাবে। তো এখনও আসেনি, এখনও দেখায়নি ওদেরকে, কি জানি কী করছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।